হড়ে যাইতাম, হার ঘরত যাই চুরি করতাম, কিছুই তো নবুঝির। শীতকাল ফদ দে শীত তেনেকা হসি দিত, শীত এত বড় কুয়াশা শীত নদের শীত তেনেকা হসি দিলে হনে কি আর ঘরত ঢুকতাম গই, বউ জামাই ফরি থাকতো, আস্তে করে বছর গড়ি করে চুরি করে এনে হইতাম। কিন্তু শীত ফরত দো কুয়াশা ন, মেন্দ মেন্দ শীত, এই শীতের মধ্যেও এত কুয়াশা করে শীত না পড়ে, শীতের মধ্যেও চুরি করে শান্তি না পারে। আজ হড় যাইতাম উগমাই যে I চাইলাম দে আর উগা সার্গে তুলি পেলাই ইও তুলি না পারিস। চাই ইদ্রিস স্যার উগা ফোন করি চাই তো হড়ে গিয়ে চুরি করি পেলা। হ্যালো অ ইদ্রিস, অয় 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 ও মা তুই তো দেখে সরোড়া সালাম দাও দে বারে রহমতুল্লাহ বরখাতু সহ হরোড়া নামাজ দোয়া না ফরজ এনে হইলে বারে কি সুন্দর বা সালাম মতো শিখি ফেলে সুন্দর করি। আচ্ছা যাক যাই বোক, এখন ভাই হই দে আই যে এলাকা চুরি করি এই এলাকার মধ্যে নোয়া বিয়ে শাদিও নর চুরিও পয়সা করি করি নে পারির। কি তুই হর আজি হর দর দে রেশমিনীর ঘরত রেশমিনীর ঘর চুরি করিবি দে দৌড়া এই অজ্ঞ বিধবা মাই ফেবার ঘরের মধ্যে কি থাইব কি দুই আনা ওজনের স্বর্ণ বানাইয়ে ওই কল দার দার জনমা মারে মা সাড়ে ভিতর কলের ভিতর কল ঢুকাই দে। হ্যাঁ আজ তুই আর যাবি তো চুরি করতো, ওটা আর একটা ফোয়ারও লই যাচ্ছে না। ইয়া কি কিবা গল খা ফানিয়ে লড়নি হন। ও আচ্ছা আর বুলত দে ভালো ন ওটা এটা বেটা ওই আগনের কোথা গোয়া ট্রাক চাই আমি তো হাঁটে না দেই ওলা ওলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভূত ভাই আল্লাহ ও আল্লাহ রে ও আল্লাহ রে ভূত ভাই আল্লাহ রে।
উরিউরি উরিউরি বেশা বেশি খারাপ সময় যার হয় দিন ধরে কিছুতে চুরি করি না পারিস। এনে কুত্তজ্ঞ আছে দে, কি সমস্যা? গাত বাড়ি বাড়ি গিয়ে কি হই আজিয়া আজিয়া কি আই নোয়া চুরি করি নাকি?
你别笑。
কি দেখিলাম আয় কি দেখিলাম বাবাজি? আয় যাই আয় তুই আসো। আয় চুর বলে গঙ্গুর ছিলে আর মনের ভুল ফাল্লা আবার চাই। কিরে আর দিয়া বুতো ভাইয়ে, আর দিয়া বুতো ভাইয়ে, আয় আজ বিয়াতা আয় বলে ছেলে আর হল বিয়া করিব। বুতা পাই নয় নয়।
ও আল্লাহ রে, ও আল্লাহ রে, কি দেখিলাম? ও মারে ভাই হেলে ইয়ার ভাই ফেলে ইয়াগা করা কি ভূত না জিন।
হালা ফাড়া তোরা না এনে দেখি, তুই তো আর দেখিবার হতা বাড়ি
আর যেভাবে বেহা করে ফেলে আর মনত হামাই যে বাইজে গেলে আসোজা করে নিয়ে পারিব।
কি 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 সুদা করি না পারিব
আর খেলেরি এন করে ধাক্কা খাবরে ভাই বুদ্ধ কি করে যেভাবে দুধ দিয়ে হত তুলি রে।
তুইও তুই আয়ো দিক্কা তু তোর ইক্কে বুতে পাই আয় দিক্কা তু আরো বুতে পাইয়ে হন এলাকা গান গুড়া বুতে বুতে গিয়ে নে উড়ো।
হ আর মনে বুতো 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 বুতিও গিয়ে হম ভালো দে। এই সব কি ধর দে তোর দিলে মতন আতো সিং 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 করে।
আর কে দর্শন আর কে দর্শন
এই তোর একটা হতা হই আই আরে চুরি করি ফেললা বলি ওই ফোরের সাইনার বাড়ির ফোরের গাড়ার মধ্যে বসিনি পরিকল্পনা করি তো হরে যাই এর মানে চুরি করছিম। আমা আতিকে সাথে আরিয়ান দি ওই মানে ওই বাথরুমের ইয়াগো আছে যে কোটা গোয়া কোটে গেছে যে নিজে নিজে আড়ার আমার মনে করছে বাতাসে আড়ার সাইডে নয় ই গেছে যে আড়ার এবং করে উঠে। ও বাইরে আর মনে হচ্ছে আতো খরচ গিয়ে দিয়ে দিয়ে দূর হত তুলি।
উড়া আজ তোমার ফিসা চাই এতবার দেখি দিবারে ডাইরেক্ট দেখি দে হন লুড়াবো তো না আটা দে দেখি ডাইরেক্ট বুট দেখি দে বেড়াই।
কি কি দেখো তা বুদ্ধ হবে আর মনত মসজিদে মরিয়ে রেখে ভূত এরা আর জ্বালার দেখো না
আয় আয় তে আলার বলা আর সারাত দে তোমার হইদে মুর্শিদে জিয়ান সারিয়ে লেকে দি ফেলো।
ইতা আর হল যাবে টান মারার দেয় না ইয়ে লাই রাজি ন ইতে তারপরে শেষ পর্যন্ত ইয়া গিয়ে গই। আচ্ছা যোগ্য হতল দিয়ে ন এখন দেখি দে চুরি তারি করি তেচ ন গরম সম্ভব ন। আচ্ছা আই মরত ফুয়া চুরি করি চুরি করি বালা হতা তুই ওরে দে মাই ফুয়া মানুষ তুই কিনলে চুরি কর দে।
কেন হইছে মোড়া ফেরত জ্বালা ফেরত দুঃখে অভাবে ছোটবেলায় মা বাপ মরে গিয়ে তো এখন ইতার ঘরে যাইলো দুধ দুধ চেয়ে করে ওই তারিখে যাইলো আর কেন লোভ করে বেগিনি মিলে আয় শুরু গিয়ে গিয়ে ওটা
আই না মরত ফুয়া আই খনমিকা যে এরা জারানো যায় হ্যাঁ তা তুই তো মাই ফুয়া আই যে তোর না মাই হইতাম লারি সারি এরা চলে যাবি হইতাম তুই তো ন লারো ন সারো রিয়েলা চলি না ফারত দে।
কি লারি তো
তুই যে এর হন একখান অনুষ্ঠান অনুষ্ঠান যদি নাচতি এল্লা করি করি নাচিলেও মানুষে কি আনন্দ
ওরাই না তো মনে নহয় সারা রাত নাচা পর দেখি ইয়া তো চুরি মনে কর একখান ঘরের মধ্যে 2 ঘন্টা চুরি করলে বা মনে কর আধা ঘন্টা চুরি করলে মনে কর একটা স্বর্ণ চেন যদি হনরকম আনি তারি 1 লাখ সারা মাস সে বইবে আইতে যে ইয়ে বছর টিয়ে নাচতেই না তো মনে নহয় ওরা
আমার মাথা মধ্যে একখান বুদ্ধি এসে বুদ্ধি আনিলতে চল তুই দাই বিয়ে করে ফেলাইনি বিয়ে করে দুজনে মিলিয়ে একখান ফানের দোয়ান দিই ফান দোয়ান নাম দিয়ে ভাবি ফান বিতান। হ্যাঁ আর ভিতরকে আমি কি করে থাকতাম নেই। হ্যাঁ এই সমাজের মধ্যে এখন ফাঁড়ার সংখ্যা বেশি ফাঁড়া হলে বুড়ো বুড়ো ফাঁড়া হলো যদি হয়তো ভাবি দোয়ান দিয়ে এ দোয়ানি আর নসারে মনে করো আই ওই ফিসের দি বই বই দোয়ানের ফিসের দি বই বই শুয়ারি করতাম আর তুমি মোটামুটি লিপস্টিক শক্ত করে মারিয়ে রে হ্যাঁ ফান বানায় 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 দিবা ভাবির ফান রসর ফান হ্যাঁ হলে দেবে যে কি হারে ফান চলে। অন্যান্য দোয়ানত তো আর দুটি ধরে বাড়াই বেছিল ওই তোমার কোমল হাতের পানি বাহি পেলা বেগুন আই যাবে।
এটা বেলা আমজাইতে ডিস্টার্ব করিব ফর্ম ফান লাদ আরে
দূর আম যাইতে ডিস্টার্ব করলে সময় তাই সাম্য দিয়ে ইয়ে রেঙ্গরি চাই থাকিম তখন এটা ডিস্টার্ব করে নিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে চল তাহলে।
দুজনে মিলি গেলে এই চোরাচুরি বাদ দিয়ে রে আরে হামি ইয়াং ঘুরি গেছেন আজি তুলে তুলে আর তো বাতিলে হানটানা চোরা মানে চুরি হাম ওইতো না।
ওই ওই চল তাহলে।
কিন্তু আজি রাতিয়া যেহেতু রাতের হাম এখান করতে বাইরে ঘুরে মিকে একা হতা হইম না হন, যেহেতু রাতের হাম চুরি করি বেলা বাইরে রাতের তারও বোর্ড দইলে হাম আছে অন্য একটা হাম করি গেছেন।
কি কি অন্য হাম
গেলে আরত গেলে জঙ্গলত গেলে হইম
নৌয়া বিয়া করি এর আদ্য ফরিতই করিবি দে, তুই আরে কি মনে করছিস যে
এন উল্টা পাল্টা আর একখানকার চিন্তা করস, দোনোজনে মিলি খেতি কোলার মাড়ি হাড়ি নে পারে না রাতিয়ার দ্বারা চলো দেখা বলে খেতি কোলার মাড়ি হইলে হাড়ি গেছে।
আচ্ছা চল আর নাচি নাচি গুজম দে মাছ ধরিতে যে মন তো চল রাতের হামার অভাব আছে না।
হয় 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 চলো তুমি অভাব আছে না অন্য কিছু করি কি।
এই টাকলা ম্যানেজার মাথা যদি টস করে ফেলে ফেলে কিনতাম আলার ফু ওভার টাইম করাই রাজি আর লেট করে ফেলে গি।
আরে বেডা হোয়াল খারাপ হইলে ব্যাকমিকে খারাপ হয়। এই যে একে তো ওভার টাইম ওই ওই তার ভিতরে বাস গো ফেল করছি ওই না এবার
দেরি তো ওই বেশি দেরি হয়ে আছি ওভার টাইম সাক করত।
ও বেতন হটে ভাই হস
বেতন ওভার টাইম মিলে 17,500 টাকা পাই।
17.5।
হতা হইতাম হারা ওই বাস টুয়ার নিচে দিয়ে তো প্রতিদিন যাই।
হ্যাঁ
আজ এখন গাত বর বলাতে
লাই তো বেশি হই একখানা কেলে জানি লাগের
ম্যানেজার যে এই ইতার কি বলে শিপম্যান আছে হো হই আলার ফো আলা আজ তো দেরি করে ফেলে।
ড্রাইভার যে দুও বাড়ামারি বেললাই ইতে তাড়াহুড়ো করে আনারে ফেলাই দিছে বেশি।
আর না ইতে বোতল হাইতে গিয়ে গুদি আলার ফুয়া ইতে বোতলই তো
এনে ঠিক কইস ড্রাইভার ব্যাগ কোন মথায়
বোতল হাত আসো ভূত আর ভূত ফেতনি আর জি ফ্যান জাঙ্গে সব ফরেছি করে দি আর কি
লাই লাই লান তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দাঁড়া মাইলি না তো আজকে বড়া তোমরা নিজে তো তুই কিছু না দেই
কিছু এখন দেখি পারলা তুই কিছু দেখোস তোলে নিশ্চয় কনফার্ম তো সাই আইবু মেকআপ বুঝিস তো তো সাই আইবে লাগি দে
ডর না লাগাইস ডর না লাগাইস।
আর তো হাম তো নিয়ে যেতে ডাইরেক্ট তুমি কি দেখি ফেলিলাম।
চলি আসছি। Back mission success, back mission এখন সাকসেস। আর একখান মিশন বাকি আছে। সর্বতী তুই ব্যাগ কাজত পাইজস, আর একখান কাজত মিদ্দি আলো সহযোগিতা কর। আমি নইলে বরাবর তুইও চম আইও ফট চম্পট, ঠিক আছে?
ঠিক আছে।
ওরে একখান মিষ্টি করে আস। তুই তো কাটি দিল, তুই কিন্তু বেশি আসস। এখন আসন যাইতো না, এখন আরা কিন্তু আর মিশনত মিদ্দি যা ফুরিব, কারণ তুই যদি কিটকিটে আসিস দেখ ন আসবি কেন? আর দুজন এগিন গড়ানোর পরে বুত আর বুতনি মিলি বিয়া করে ফেললাম, বাসর গজ্জম। বাসর হর গজ্জম জানাস, পানির নিচে ফৈর আছে, ফৈরর নিচে যায় ডুম মারি দুজন বাসর করিম। আর এই বাসরের মধ্যে এক বাসরে ফুয়া হওয়া ফেললাম, কারণ বুতনি অল আস আস বুতনি অল কিন্তু এক বাসরে হাম শেষ। চল মিশন আদে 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 অন্দি ইন্দি আয় না হাতারা হাতারা
কি ব্যাপার আর বেতন মহিষকে টেউন রাখকে দে, টেউন একটা আলমারির মধ্যে ঢুকাইও না রাখে না মরক দি নড়াই নড়া হোক দি বালিশের তল ফেলে রাখি। আর আর গায়ে আই ঘুম যাই আর খতম বউ থাকিম আইয়ারে ডাকত দিয়ে আইয়ার ফড়লে ফড়লে
কি রে, তুই ঘুম গেই নাকি? এই
নমাইতো তুই নমাইতো।
কি নমাইতো?
এত নাকি ইয়র
তো ঘরের হামিন হন করিব, তুই করিবা না যাই রে?
গরর হাম, গরর হাম কে আল্লাহ বলিয়ে রে না আর গরর হাম গরম পরত না।
ঘর ত্রান্দা বাড়া আছে, ফুয়াশার হাবান আছে, এগিনের গুছাই গাছাই আইন ফরিব, আর তো ব্যাগ সামালি রাইন না ফরেন না।
তোমার বিয়ের বেলা কি হই আজি একখানা বালা করিয়া আর বেড়াই ধরে হুতিবে এই ইয়ার ইয়ার হচ্ছে তো তুমি না হইলে।
তো তোমার বেড়াই ধরি শুইম দে, সময় কি হরে যার গই না, I I না হাম খাস খাস সারি।
দূর আই ঘুমোর ওষুধ কাজ না আতে ঘুমোর নেশা আই.
তোমার তো ঘুমের না সাইলে সমস্যা নাই, আই তোর বেড়াই দিজম দাঁড়ি ঘুমত তো নাই, চেতন করি তারি কোনো সমস্যা নাই।
যে সময়ের মধ্যে তুই এই সময়ের মধ্যে তো নোয়াইও।
তো এখন আই এসছি তো সাই উড়ো।
না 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 তো তুমি আর দিয়ে ওই রুমত তাও আয় হা হা থাকিম।
ওই রুমত থাকতাম সাইও ফরা হন আবার আর টুয়াইবা না, আই কিন্তু যাই গই।
না ন তুয়াইম তোমার।
ন টুয়াইবা?
না।
ঠিক আছে, মনত রাখো।
ঠিক আছে।
থাক থাক, আই সুরাইম তোরে এত ইতে মনে করতে বউরে বেড়াই দিচ্ছে স্বপ্নত। এই মুহূর্তে হাম করি ফেলাই।
আম্মা, I আম্মা, পাঙ্গুসে বাস নাই আম পসিবল।
ইহ এই তোরা মনে করছিস আই ঘুম যায়, আই তো মনে করছিলাম না আর বুয়াশিল ডাকত দি, তারপরে মনে করছি দি ইন্দি এখন তোমার নরম নরম দেখি
বেশরি আলাই
এই সাবিত আমার ঘরে তোরা হন,
ওরে বাপরে,
তোরা বুতার ফেরত না রে।
আয় আবো আয় বাজি, আজি নতুন চুরির নাম মেতে বাজি।
তুই নতুন চুরি মধ্যে আর দিয়ে এই হচ্ছে মাই হইবে হতো
এই বাজি পুরানা গারলি, ইবা আরো অর্ধ চুরি করি না জানা চুড়ু আইছে, আই তুরে চুরি শিখাই অব।
তুই
ইতি
খারা খারা খারা। এই এই তোর নাম কি?
ও বাজি, অব আরে নদরা পান করে ছাড়ি দাও না।
তুই খালি এই হচ্ছে আই দেব না না তোরা রাখতে আরে।
বেলাই দাও।
এই আসলে তুই হ, তোরা আসলে হন, এই তোরা এখন সাহস, তোরা আমার বাড়িতে আইয়ে চুরি করতে ইচ্ছে ডাকাতি করতে, এই অস্ত্র তোরা।
তোর আগা করে সমান বাজি।
এই তুই হলে
আই আর কি হন আর নজর ইজারা আরি
তুই যারা তুই দিয়া।
ইবে দাম্ম বিজারা।